নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি পোলাও। খুব সহজে এটা আপনারা বাড়িতে বানাতে পারবেন, তবে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে ইন্ডিয়ান গেট বাসমতি রাইস নিয়েছি 500 গ্রাম। চাল 2 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, কাজু বাদাম দিয়ে দিলাম, গ্রেট করে রাখা আদা দিলাম এর মধ্যে, জল ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম এর মধ্যে। চালটা আমি হালকা একটু ভেজে নেব। 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। একসঙ্গে সব মিশিয়ে নেব। আমি এই ফুড কালারটা দিচ্ছি, আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন। আমি খুব সামান্য কালার দিচ্ছি। আমি এটা মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 বাটি দুধ দিয়েছি। এবার আমি 1 বাটি জল দিয়ে দিচ্ছি। এবার চালটা আমি সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। এবার এর মধ্যে আমি হাফ বাটি চিনি দিয়ে দেব। এবার একসঙ্গে মিশিয়ে নেব। আমার জলটা প্রায় মরে এসেছে। পোলাওটা দেখুন সব জলগুলো আমার টেনে নিয়েছে আর ঝুরঝুরে হয়ে গেছে। পোলাওটা আমার রেডি, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমাদের পোলাও একদম তৈরি। দেখলেন কত সহজে আমি বাড়িতে বানিয়ে ফেললাম। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানাতে পারবেন। আজকে আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আবার নতুন নতুন রান্না পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।